আসসালামু আলাইকুম সবাইকে FWS Visa Consultancy and ECA সার্ভিসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আপনারা যারা আমাদের মাধ্যমে ECA করতে চাচ্ছেন বা আমাদের সাথে আপনারা আপনার টোটাল ECA প্রসেসটা নিয়ে কাজ করতে যাচ্ছেন, তাদের জন্য খুব ইম্পর্টেন্ট একটা নিউজ। সো ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, আশা করি আপনার একটা কনফিউশন ক্লিয়ার হবে এবং আমাদের সার্ভিস সম্বন্ধে আপনি মোটামুটি একটা আইডিয়া করতে পারবেন। তো মূল আলোচনায় যাচ্ছি, সেটা হচ্ছে কিছুদিন আগে একজন ভদ্রলোক আমাদের এক রেফারেন্স ক্লায়েন্টের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে ECA সার্ভিসের ব্যাপারে। তিনি কারিগরি শিক্ষা বোর্ড থেকে ডিপ্লোমা কমপ্লিট করেছে এবং তার ডিপ্লোমা ইকুইভ্যালেন্সি রিপোর্ট দরকার। আমরা তাকে সিএস থেকে করার পরামর্শ দিই, because আমাদের রিসেন্ট প্রিভিয়াস এক্সপেরিয়েন্স বলে যে WS থেকে যদি এই সার্টিফিকেটটা ECA করানো হয় তবে কাঙ্ক্ষিত যেই রেজাল্ট বা ডিপ্লোমা ইকুইভ্যালেন্সি না পাওয়ার সম্ভাবনাটা সবচাইতে বেশি। আমরা তাকে একটা প্রাইস কোটেশন দেই বা প্যাকেজ দেই সিএস এর। তিনি ঠিক একই সময় অন্য একটা কনসালটেন্সি ফার্মের সাথে যোগাযোগ করে এবং ওই কনসালটেন্সি ফার্ম তাকে আরও কম প্রাইস দেয়। তারা বলে ওয়েস্ট থেকে করান, ওয়েস্ট থেকে করালে আপনার খরচ কম পড়বে এবং আপনি ইকুইভ্যালেন্সি সার্টিফিকেট যেটা আপনার প্রয়োজন সেটা আপনি পেয়ে যাবেন। তো ভদ্রলোক চিন্তা করলো যে প্রায় 5 থেকে 6 হাজার টাকা ডিফারেন্স, কারণ সিএস থেকে করলে একটু খরচ বেশি পড়ে, ওয়েস্ট থেকে করলে একটু খরচ কম পড়ে। এর কারণ হচ্ছে ওয়েস্ট দেয় সফট কপি রিপোর্ট, সিএস দেয় হার্ড কপি রিপোর্ট। তো অলমোস্ট আপনার ঘুরে ফিরে সেমই। তো তিনি ওয়েস্ট থেকে ওইখান থেকে ইসিএটা করায়, তার ইকুইভ্যালেন্সি আসছে, যে করেছে ডিপ্লোমা তার ইকুইভ্যালেন্সি ওয়েস্ট দিয়েছে higher secondary school diploma, that means HSC equivalent, diploma equivalent না। তিনি যার মাধ্যমে, যে রেফারেন্স ক্লায়েন্টের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করেছিল তার মাধ্যমে তার সার্টিফিকেটটা আমাদের কাছে পাঠায়। পাঠানোর পরে আমি স্ক্রিনে তার সার্টিফিকেটের কপিটা দিয়ে দিচ্ছি, সো আপনারা দেখতে পারেন। আমাদের কাছে পাঠানোর পরে তার কোয়েরি ছিল যে কেন এটা এইচএসসি ইকুইভ্যালেন্ট আসলো, ডিপ্লোমা ইকুইভ্যালেন্ট আসলো না, এবং তার সমস্যাটা কি, বা আমরা আদৌ তার এই কাজ ফাইলটা নিয়ে আবার কাজ করতে পারবো কিনা, বা ওয়েসের সাথে কমিউনিকেট করে ডিপ্লোমা ইকুইভ্যালেন্সি এনে দিতে পারবো কিনা।
ভাই, আমরা মূলত যখন কোনো কাস্টমারকে সার্ভিস দেই, সার্ভিস দেওয়ার আগে আমরা চিন্তা করি কাস্টমার এন্ড থেকে চিন্তা করি। মানে আমি আমার ব্যবসায়িক চিন্তা আমি পরে করি, কারণ ব্যবসা আপনাকে সার্ভিস দিলে আমার ব্যবসা হবে, কিন্তু আপনাকে একটা বেটার সার্ভিস দিলে আমার স্যাটিসফ্যাকশন লেভেলটা ফুলফিল হবে এবং আপনার রিকোয়ার্ড যে রিপোর্টটা আপনার প্রয়োজন সেই রিপোর্টটা যদি আসে, আপনিও হ্যাপি, আপনার কাজটাও প্রপারলি হবে এবং আমরাও হ্যাপি, কারণ আমরা আপনাকে একটা ভালো সার্ভিস দিতে পারলাম। তো আলটিমেটলি এরকম যদি আপনারা কেউ করে থাকেন, ধরেন নিজে অ্যাপ্লিকেশন করেছেন অথবা কোনো একটা ফার্মের মাধ্যমে অ্যাপ্লিকেশন করেছেন, আমাদের কাছে জানতে চাচ্ছেন আমরা আদৌ আপনার এটা নিয়ে কাজ করতে পারবো কিনা, সহজ কথা ভাই, আপনি ইমিগ্রেশনে অ্যাপ্লাই করেন, আপনি ভিজিট ভিসা অ্যাপ্লাই করেন, আপনি ইসিএতে অ্যাপ্লাই করেন, আপনি স্টাডিতে অ্যাপ্লাই করেন, যা কিছুই অ্যাপ্লাই করেন না কেন, নিজে করেন অন্য কারোর মাধ্যমে করান, উইথ ডিউ রেসপেক্ট আমরা এই ধরনের কোনো কেস নিয়ে আমাদের কাছে আসবেন না। কারণ একটা অ্যাপ্লিকেশন করার আগে প্রিভিয়াস অনেক হিস্ট্রি থাকে, এই হিস্ট্রিটা না জেনে আমি যদি আপনাকে একটা রিকমেন্ডেশন দিই, ধরেন আপনার একটা রিফিউজাল আসছে, এখন রিফিউজালটার জন্য আমি একটা ফর্ম ফিল আপের জন্য কয়েকটা রুলস অ্যান্ড রেগুলেশন আছে, আপনি কিভাবে ফর্ম ফিল আপ করেছেন, কি করেছেন না না করেছেন আমি কিছুই জানি না, শুধু একটা রিফিউজাল লেটারের উপরে ভিত্তি করে আমি আপনাকে বলে দিলাম এইটা এটা এটা এটা, এটা হয় না। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করি, আমাদের FWS visa কনসালটেন্সিতে ম্যাক্সিমাম ক্লায়েন্ট হচ্ছে রেফারেন্স ক্লায়েন্ট। সো যারা আমাদের মাধ্যমে সার্ভিস নিয়েছে তারা আমাদের সম্বন্ধে জানে এবং তারা আমাদের সম্বন্ধে বুঝে শুনে আমাদের কাছে আসে। সো আপনি যখন আমাদের কাছে আসবেন, আমাদের উপর যদি ফুললি রিলাই করেন, আমরা ডেফিনেটলি আপনার ফাইলটার ফুল রেসপন্সিবিলিটি নিব। কোথা থেকে করলে ভালো হবে, কোনথা থেকে করলে আপনি পারফেক্ট রিপোর্ট পাবেন, কোন জায়গা থেকে করলে আপনার জন্য বেস্ট হবে। সার্ভিস চার্জের ব্যাপারে অন্যদের সাথে কম্পেয়ার আমি করব না, because of আমরা চেষ্টা করি একটা বেস্ট এবং অ্যাফোর্ডেবল সার্ভিস চার্জ প্রোভাইড করতে, বাট কাজটা যাতে পারফেক্টলি হয় এবং আপনার যদি রিকোয়ার্ড যেই স্কোরটা বা রিকোয়ার্ড যে ডকুমেন্টটা, এটা যাতে আপনার পারফেক্ট রেজাল্টটা আসে, সেটার জন্য আমরা কাজ করি। আমরা মূলত কাজ করলে টাকা আসবে, যদি বলি যে টাকার জন্য কাজ করেন এটা মিথ্যা কথা, ভুল কথা বলা হবে। কাজ করলে টাকা আসবে, বাট আমরা চেষ্টা করি একটা বেটার সার্ভিস দেওয়ার জন্য। যদি আমি একটা বেটার সার্ভিস দিতে পারি, আপনিও হ্যাপি, আমিও হ্যাপি, এই জিনিসটা নিয়ে লং টাইম আমাদেরকে সাফার করতে হবে না। আর যদি আমি আপনাকে একটা গোজামিল দিয়ে সার্ভিস দেই, তবে আপনাকেও সাফার করতে হবে, কারণ আপনার এখানে টাকার ইনভলভমেন্ট আছে, সময়ের ইনভলভমেন্ট আছে, ঠিক সেম আমারও একটা সময়ের ইনভলভমেন্ট আছে। সো সব কিছু পারফেক্টলি আমরা অ্যানালাইসিস করে একটা বেটার সার্ভিস দেওয়ার চেষ্টা করি। আশা করি আমার মেসেজটা বুঝতে পেরেছেন। পরবর্তীতে আমি সেই যে ক্লায়েন্টটা আছে ওনাকে আমি সরি বললাম যে ভাই, যেহেতু আমি এই কাজটা করি নাই বা আমি এই কাজটা সম্বন্ধে জানি না, সো আপনি যাদের সাথে এই কাজটা করেছেন বা যারা আপনার এই ইসিএটা করে দিয়েছে তাদের সাথে যোগাযোগ করেন, আমি আপনাকে এই ব্যাপারে কোনো হেল্প করতে পারবো না। আসলে আমরা যখন কোনো ক্লায়েন্টকে বলি, হয়তো 5 থেকে 6 হাজার টাকার একটা ডিফারেন্স থাকে, বাট কেন থাকে, কি রিজনে থাকে, তার একটা এক্স্যাক্ট ডেফিনেশন আছে। প্রয়োজনে আপনারা আমাদের কাছ থেকে এটা জেনে নেবেন, জেনে দেন ডিসিশন নেন আপনি আমার মাধ্যমে করবেন কি করবেন না। তবে আমরা শুধুমাত্র আপনাকে কাউন্সিলিং করি না, সার্ভিস প্রোভাইড করি না, আমরা রেসপন্সিবিলিটি নেই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।